ফাঁস হলো এক বিস্ময়কর খবর। অপারেশন সিঁদুরের সফলতার পেছনে নাকি রয়েছে এক অলৌকিক শক্তির হাত। আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামরিক কৌশল, প্রযুক্তি আর নিখুঁত পরিকল্পনার পাশাপাশি এই অপারেশনের নেপথ্যে কেউ কেউ বলছেন সহায়তা করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কে দিল এই দাবির সূত্র? কি এমন ঘটেছিল যা কেবল যুদ্ধজয়ের গল্প নয়, বরং হয়ে উঠল আধ্যাত্মিক জাগরণের বার্তা? এই প্রশ্নের জবাবে লুকিয়ে আছে সেই রহস্য যা দেশকে ভাবিয়ে তুলেছে। তবে তথ্যটি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই তথ্যটি কী। কাশ্মীরের বাইসারান উপত্যকা ছবির মতো শান্ত, স্বর্গের মতো সুন্দর। পাইন গাছের সারি, নীলচে পাহাড়ের পরত আর একটানা ছুটে চলা ঠান্ডা হাওয়া, সবকিছু যেন প্রকৃতির এক আদিম কবিতা। সকালে যখন সূর্যের কোমল আলো পাহাড়ের গায়ে পড়ে তখন মনে হয় স্বর্গ নেমে এসেছে এই পৃথিবীতে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, বাইসারানে তখন পর্যটনের মরশুম। দেশ বিদেশের মানুষ ছুটে এসেছে এখানে একটু শান্তির খোঁজে। কেউ ঘোড়ায় চড়ছে, কেউ সেলফি তুলছে পাহাড়ের কোলে দাঁড়িয়ে, কেউ বা শুধুই প্রকৃতিকে অনুভব করছে নিঃশব্দে। কিন্তু এমন একদিন আসে যখন প্রকৃতি সেই নিস্তব্ধতাকে ছিন্ন ভিন্ন করে দেয় ভয়ঙ্কর অন্ধকার। সেই দিন ঠিক দুপুরের আগে বাইসারানের শান্ত আকাশ হঠাৎ চিৎকারে ভরে ওঠে। সশস্ত্র পাঁচজন জঙ্গি ছদ্মবেশে ঢুকে পড়ে পর্যটকদের ভিড়ে এবং পরের মুহূর্তেই শুরু হয় এক দুঃস্বপ্ন। চারিদিকে জুড়ে গুলির শব্দ, আর্তনাদ, দৌড়াদৌড়ি। লোকজন আতঙ্কে ছুটছে, কিন্তু অনেকেই পালাতে পারেন না। চোখের সামনে মাটিতে লুটিয়ে পড়েন নিরীহ লোকেরা। সব মিলিয়ে ছাব্বিশ জন নিরীহ প্রাণ নিঃশেষে নিথর হয়ে যায়। এই ঘটনা মুহূর্তে ছড়িয়ে পড়ে গোটা দেশে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই রক্তাক্ত ছবি। মানুষ দিশেহারা হয়ে পড়ে। টিভির হেডলাইনে শুধু একটাই কথা, কাশ্মীরের বুকে ফের সন্ত্রাসের থাবা। আর দেশ জুড়ে উঠতে থাকে একই প্রশ্ন, আর কত মানুষের প্রাণ নেবে এই সন্ত্রাসবাদীরা আর সেই দেশ যে এই সন্ত্রাসবাদীদেরকে থাকার জায়গা দিচ্ছে, তাদের ভরণ পোষণ করছে। মানুষের হৃদয় ভারাক্রান্ত হয়ে ওঠে, মনে জমে থাকে অসহায়তা, ক্রোধ আর এক গভীর যন্ত্রণা। ভারতের কোনো এক শহরে এক কোণে এক শান্তপাড়া এলাকায় বসবাস করেন নির্মল কুমার। বয়স পঞ্চাশের কোঠায়, সাধারণ চাকুরিজীবী, কিন্তু জীবনের আসল ধ্যান জ্ঞান তার কৃষ্ণ ভক্তি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে গীতা পাঠ করেন, কৃষ্ণের সামনে ধূপ জ্বালান, ফুল দেন, ধ্যান করেন। তার কাছে কৃষ্ণ শুধু ভগবান নন, তিনি বন্ধু, প্রিয়জন, শ্রোতা। কিন্তু বাইসারানের সেই খবর পাওয়ার পরদিন থেকে তার ভক্তির ধরন পাল্টে যায়। সেই নিরীহ প্রাণহানির সংবাদ শুনে নির্মল কুমারের হৃদয় যেন ভেঙে পড়ে। গীতা পাঠ করতে গিয়েও গলা বুজে আসে তার। তিনি পুজোর আসনে বসেই কাঁদতে থাকেন, চোখে জল নিয়ে বলেন, হে কৃষ্ণ, তুমি তো অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছ কুরুক্ষেত্রে, আজও তো অন্যায় চলছে, তুমি কি চুপ করে থাকবে? যাদের কোনো দোষ নেই তাদের এভাবে মরতে হয় কেন? তুমি তো পরমাত্মা, তুমি কেন নীরব?
এরপর প্রতিদিন প্রতিটি ধ্যান, প্রতিটি প্রার্থনায় নির্মল একই কথা বলেন, হে কৃষ্ণ দয়া করো, এই বর্বরতার যেন উপযুক্ত শাস্তি হয়। তুমি শোনো কৃষ্ণ, আমি জানি তুমি শুনছ। তিনি খাওয়া দাওয়া ভুলে যান, রাতে ঘুম হারিয়ে ফেলেন। বাড়ির লোকেরা চিন্তায় পড়ে যান, কিন্তু নির্মল নিশ্চিন্ত গলায় বলেন, আমি ভয় পাই না, কাউকে ভয় পাই না, একমাত্র কর্মকে ছাড়া। আমি জানি আমি যদি কোনো পাপ করে থাকি তার ফল আমি পাবই। ঠিক সেইভাবেই যারা আজকে আমাদের দেশের এত বড় ক্ষতি করেছে তারাও তাদের কুকর্মের শাস্তি পাবে, পেতেই হবে তাদের। তিনি শুনছেন, আমি জানি। ঠিক তখনই মে মাসের শুরুতে ঘটে সেই ঘটনাটি যা ইতিহাস হয়ে যায়। এক অন্ধকার রাতে হঠাৎ ভারতীয় সেনাবাহিনী সীমান্তে প্রবেশ করে। কিন্তু কেন, কোন কারণে এমন সিদ্ধান্ত? কারণ একটাই, অপারেশন সিঁদুর। এই ছিল এক নিখুঁত, সুপরিকল্পিত ও তীব্র প্রতিশোধকমূলক অভিযান। রাত পেরোতেই সীমান্তের ওপারকার জঙ্গি ঘাঁটি একের পর এক ধ্বংস হতে থাকে। ভারতীয় বায়ুসেনা যে নিখুঁত কৌশলে হামলা চালায়, তাতে এক মুহূর্তের মধ্যেই লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদের ট্রেনিং ক্যাম্প ও অস্ত্রঘাঁটি ধুলোয় মিশে যায়। পাকিস্তানের চারটি বিমান ঘাঁটি বিকল হয়ে যায়। শত্রুপক্ষ বুঝতেই পারেনি কখন আকাশে ঝাঁকে ঝাঁকে ভারতীয় যুদ্ধবিমান উড়ে এসেছে। সকালবেলা টিভিতে খবর আসে, জাতি স্তব্ধ হয়ে সেই দৃশ্য দেখে। রিপোর্টার বলছেন, এই অপারেশন প্রতিরক্ষা নয়, এ ছিল এক ভয়ঙ্কর প্রতিশোধ এবং সন্ত্রাসবাদীদের প্রতিরোধ, যা বার্তা পাঠিয়েছে পুরো পৃথিবীকে, ভারত আর চুপ করে থাকবে না। নির্মল কুমার তখনও কৃষ্ণের সামনে বসে প্রার্থনায় মগ্ন ছিলেন। টিভির আওয়াজে চমকে উঠে তিনি পর্দায় চোখ রাখেন, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। তিনি মূর্তির দিকে তাকিয়ে ধীরে বলেন, তুমি শুনেছ কৃষ্ণ, আমি জানতাম তুমি শুনছ। এ শুধু সেনাবাহিনীর কাজ নয়, এরা তোমারই নির্দেশে হয়েছে। এই অপারেশন সিঁদুর এ এক ধর্মযুদ্ধ, আর তুমি আজও যুদ্ধ করছো আমাদের হয়ে। সেই মুহূর্তে নির্মলের মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে। তিনি জানতেন ঈশ্বর আছেন, যার হৃদয় সত্য আর প্রার্থনায় ভক্তি আছে তার কথা অবশ্যই কৃষ্ণ শোনেন। তিনি শুধু মন্দিরে থাকেন না, তিনি থাকেন মানুষের চাওয়ায় এবং সঠিক সময় রূপ নেন ধারালো অস্ত্রে। আর এতদিনে নির্মল কুমারের জীবন এক নতুন রূপ নিয়েছে। তিনি তার পাড়ার ছোটদের গীতা শেখাতে শুরু করেছেন। যে হৃদয় দিয়ে সত্যকে ডাকে, ঈশ্বর তার কথা শোনেন। অপারেশন সিঁদুর শুধু এক রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা আধুনিক যুগের ধর্মযুদ্ধ। আর সেই যুদ্ধে কৃষ্ণই ছিল নীরব নায়ক। লোকেরা বলেন এ কাকতালীয়, এ কল্পনা, কিন্তু নির্মল কুমার বলেন, যারা অন্তরের দৃষ্টি দিয়ে দেখে না তারা বুঝবে না, কিন্তু যারা অনুভব করে তারা জানে কৃষ্ণ আজও মানুষের হৃদয়ে উপস্থিত। আজ তার কথা আশার আলো হয়ে ছড়িয়ে পড়েছে ভারতের হাজার হাজার মানুষের মনে। কারণ এই কাহিনী শুধু এক ভয়াবহ ঘটনার নয়, এ কাহিনী এক সাধারণ মানুষের বিশ্বাস, ভক্তি ও এক অটল নির্ভরতার জয়গাথা। যে শোনে, যে ডাকে, তার কাছে ঈশ্বর সাড়া দেন, এমনকি আধুনিক অস্ত্রের গর্জনেও। তবে হ্যাঁ, অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, বরং বলা যায় এটা নতুন ভারতের জয়যাত্রার শুরু। কারণ ভারত এবার থেকে যে কোনো দেশের ব্যবহারের সঠিক জবাব দেবে। আর আমরা তো জানি, যেখানে বিশ্বাস আছে সেখানে কৃষ্ণের অস্তিত্ব কখনো ফুরোয় না। অর্থাৎ যদি কোনো দেশ অকারণে ভারতের সাথে কুব্যবহার করে, তবে সেও নিশ্চয়ই সেটা ফেরত পাবে। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক।
জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত তোমাকে গড়ে তুলছে সেই শক্তিমান মানুষ হিসাবে, যাকে একদিন দেখে সবাই বলবে, ও তো লড়াকু, হেরে যেতে জানে না। তুমি আজ যেখানে আছো সেটা শেষ নয়, বরং শুরু। তোমার ভেতরে যে সম্ভাবনা লুকিয়ে আছে তা এখনও পৃথিবী দেখেনি। শতবার পড়ে গেলেও যদি একবার ঠিকমতো উঠে দাঁড়াতে পারো, তবে সেই একবারটাই তোমার জীবনের সংজ্ঞা পাল্টে দিতে পারে। যেই দিন তুমি নিজেকে ক্ষমা করে নিজের পাশে দাঁড়াবে, সেদিন থেকে তুমি এক নতুন জীবনের অধিকারী হয়ে উঠবে। তোমার স্বপ্ন যতই বড় হোক না কেন, মনে রেখো, ঈশ্বর তোমার হৃদয়ে সেই স্বপ্ন দেন যার বাস্তবায়ন তুমি নিজেই করতে পারো। সময়ের হাতে যদি নিজেকে তুলে দিতে পারো, তবে সময় তোমার জন্য এমন কিছু সাজাবে যা কল্পনাতেও ভাবনি। মানুষ যখন একা পড়ে তখন ঈশ্বর তার সঙ্গে আরও গভীরভাবে কথা বলেন। শুধু মন খুলে শোনার চেষ্টা করো। প্রতিটা ব্যর্থতা তোমাকে সফলতার এক ধাপ কাছে নিয়ে যায়। শুধু সাহস রাখো আর একবার চেষ্টা করো। তোমার গল্প আজ হয়তো কেউ শুনছে না, কিন্তু কাল সেটা কারো প্রেরণার বাতিঘর হয়ে দাঁড়াবে। তুমি যদি নিজের সীমার বাইরে গিয়ে সাহস দেখাতে পারো, তবে সৃষ্টিকর্তা তোমার কাছে নতুন দরজা খুলে দেবেন। অনেকেই তোমার স্বপ্নকে হাস্যকর ভাববে, কিন্তু মনে রেখো, ইতিহাসে সব সফলতাই একসময় অসম্ভব বলে মনে হতো। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।